আমাদের এবারের পরীক্ষা মজার চশমা নিয়ে। এই পরীক্ষাটা তোমরা পাবে ম্যানুয়ালের পনেরো নম্বর পৃষ্ঠায়। আমরা বিজ্ঞান বাক্স থেকে মজার চশমাটা নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের মজার চশমা। এটা কোনো সাধারণ চশমা না, এর মধ্যে একটা গ্রেটিং লাগানো আছে, প্লাস্টিকের তৈরি গ্রেটিং। তুমি জিজ্ঞেস করতে পারো গ্রেটিংটা আবার কি জিনিস? গ্রেটিংয়ের ভেতর দিয়ে কোনো আলো গেলে সেই আলোটা তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী একটা নির্দিষ্ট দিকে বা একটা নির্দিষ্ট কোণে বেঁকে যায়। তাহলে এর ভেতর দিয়ে যদি সাদা আলো প্রবেশ করে তাহলে সেটা কিন্তু তার সাতটা আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে যাবে। বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই সবগুলো রঙই কিন্তু আমরা এর ভেতর দিয়ে তখন দেখতে পাবো। তাহলে আমি এই চশমাটা একটু চোখে দিয়ে নিচ্ছি। এবার যে কোনো উজ্জ্বল আলোর উৎসের দিকে তাকাই। তাকানো মাত্র আমি দেখতে পাবো সেই আলোর উৎসের চারপাশে সেই উৎসটাকেই আরও কয়েকবার দেখা যাচ্ছে, কিন্তু বিভিন্ন রঙে। যেমন এই মুহূর্তে আমি আমার সামনে একটা উজ্জ্বল আলোর দিকে তাকিয়ে আছি। এই বাতিটার এই পাশেও আমি বাতিটাকেই দেখতে পাচ্ছি, কিন্তু রেইনবো বা রংধনুর মতো কালারে। এপাশেও তাই, নিচেও তাই। এবং নিচে যে বাতিটা দেখতে পাচ্ছি তার সবচেয়ে নিচে আমি লাল রং দেখতে পাচ্ছি এবং পর্যায়ক্রমে একদম উপরে বেগুনি রং। এই পাশে যেটা দেখতে পাচ্ছি সেখানেও সবচেয়ে দূরে আমরা দেখতে পাচ্ছি লাল রং এবং সবচেয়ে কাছে দেখতে পাচ্ছি বেগুনি রং। কাজেই এর ভেতর দিয়ে তুমি যদি তাকাও তাহলে আসলে যে আলোর উৎসের দিকে তুমি তাকিয়ে আছো সেই আলোর উৎসের মধ্যে থাকা বিভিন্ন রঙের আলোকে বিশ্লেষণ করে এই চশমাটা তোমাকে দেখাচ্ছে। তাহলে এর মাধ্যমে যে কোনো উৎসের দিকে তাকিয়ে তুমি বলে দিতে পারবে যে এই উৎস থেকে আসা আলোর মধ্যে কোন রঙের আলো কতটুকু করে আছে। ব্যাপারটা মজার না? এবং আরেকটা জিনিস তোমাকে একটু মনে করিয়ে দেই, কখনো কখনো হয়তো তুমি মার্কেটে গিয়ে একটা জামা দেখে তার কালার খুব পছন্দ হওয়ায় কিনে ফেললে, বাসায় এসে দেখলে যে না, কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে, একটু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপারটা, তাই না? আসলে যেটা হয়েছে, তুমি যদি এই চশমার সাহায্যে মার্কেটের বাতির দিকে তাকাতে তাহলে দেখে বুঝতে পারতে সেখানে কি কি রং কোন অনুপাতে আছে। এবার তোমার বাসার বাতির দিকে তাকাও, তাহলে দেখবে নিশ্চয়ই কিছু না কিছু পার্থক্য পাবে। এজন্যেই সেই জামাটার কালার তোমার বাসায় আনার পরে একটু অন্যরকম মনে হচ্ছে। তুমি যদি আবার ওই জামাটাকে সূর্যের আলোতে নিয়ে যাও তাহলে কিন্তু আবার ঠিকঠাক কালারটা দেখতে পাবে। তো এরকম অনেক মজার মজার ঘটনা এই মজার চশমা দিয়ে ঘটানো যায়। এই দেখো, এখন আমি ক্যামেরার সামনে এই মজার চশমাটা ধরে এই বাতিটা নাড়াচাড়া করছি। তাহলে আমি যা দেখতে পাচ্ছিলাম তুমি কিন্তু স্ক্রিনে এখন ঠিক তাই দেখতে পাচ্ছ। আরও একটা মজার কাজ করা যায়, সেটা লেজার বিমটা দিয়ে। আমি তো এটা সাদা আলো দিয়ে দেখাচ্ছি, লেজার বিমটা দিয়ে এখন চলো একটা মজার কাণ্ড করা যাক। তাহলে দেখো আমার হাতে এখন একটা লেজার লাইট আছে, টেবিলে মারলে একটা বিন্দু দেখা যায়, আর যদি আমি এর সামনে চশমাটা ধরি তাহলে সেটা অনেকগুলো বিমে ভাগ হয়ে যাচ্ছে। এই দেখো।
তাহলে বুঝলে তো এখন একটা গ্রেটিং কি কাজ করে? এই গ্রেটিং দিয়েই আমাদের এই মজার চশমাটা তৈরি।